দিন তো মেলাটা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই মা, ওরে বাসটা দে তুই আই.
গরুটি পানি খাওয়াইলাম, এত কষ্ট কাম করুন না নাকি বলদা দুধ দেয় এত অত্যাচার করে। হ্যাঁ আর কই গেছে ঘরের মধ্যে বসি দরজার মধ্যে বন্ধ করা ও হানাও নিয়ে আহে। হ্যাঁ পানি দেবার গেছে পুরো তো ওখানে খবর নাই, নাস্তা পানি খাইছি না।
কি হইছে?
তোমার মা গো
বুড়া কথা পানি দিবার গেছে।
ওখানে আইছে না বড়া? হ্যাঁ তুমি গরমের কালকে উতরেছ?
না। ও।
হ্যাঁ মুরগির আধা সাদা দিছিল না?
নাই কে তো।
হাই সব না আজকে তোমার মা বাবা যায় লোক আজকে কুবা মোড়ে দিয়ে এই যে এটা ভাস দিয়ে কুবা আজকে। আজকে আমার রাগ করে উঠতেছে বিরাট, নাস্তা খাইছি তখন মধ্যে খিদা লাগছে, কাম করে আনলাম কুত্তুরি আমি। যাও তুমি ঘরে বসে থাকো, যাও যাও আজকে আইলো বাড়ি, আজকে লাড়ি লই যাই কোনা দিয়ে বই থাকি আজকে। এই আজকে বইলাম খালি আইলো আজকে। হ্যাঁ আমি যে নাস্তা খাইছি না খবর নাই, হ্যাঁ গেছে পানি দেবার লিখে, পানি দেবার গেছে না কোন সুতায় কোন ঘুরতাছে এনে হেন ঘুরবার গেছে জানে কারা খবর নাই। এটা আজকে মারমু বাইরিয়া লাগে জেল কাটমু, জেল তো মানছে লিগে এক বেডি মারমু আর দুই বেডি লইমু, বেটেনের রোব আপনি কে আজকে বেটেন গেলেই পাওয়া যাবো। হ্যাঁ মাথাটা খুব গরম আমার আজকে। ওহো আমি তো যে রাগারাগি করতেছি রাত করে যাবার হুত মুই খবর তো নাই আমার। সহির খোড়া নিয়ে ভাঙে থুই দিছি কালকা, সহির খোড়া আবার ঠিক করে লাগবো, জ্বালা মতো বলছি থাকে রে। দাও কইছেন থইছে দাও।
দিন তো মেলাটা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই মা, ওরে বাসটা দে তুই আই.
খুঁড়ি বানায় কোলার হয় না, হ্যাঁ খালি বাঙ্গা খালি বাঙ্গা। এইবার সহির খুঁড়ি বানামু এই বাঁশ দিয়া, দেখি ভাঙ দিয়া বা সহির খুঁড়ি।
তাওই ও তাওই মা ওই কো
ও কেরা কে মাল কে কি বলি হত পানি বড়া
বার দিবার আসলাম মাওরি। আমরা যাইতে পারতাছেন কিয়া?
মাওরি বাঁশ দিবি
বার দিবার আইছি মাওরি আমি।
হ্যাঁ আবার কেটে তোর বেড়া করে ভাই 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 মামু
এই বেটা আরে অত যাইতে পারতাছেন কিয়া?
তুই কি করলি এই কথাটা?
তাম খারাপ করছেন রে?
তুই খারাপ করছিস না কি করলি এটা?
হ্যাঁ আলা বুঝা করে বুঝা না করবাই।
হ্যাঁ বুঝ করে বুঝতে শেষ করে দিবা, ভালো শেষ করে মারা।
ও বেটা আরে আরে বুঝা না লাভটা।
আমি কি বুঝবো তুই কথাটা কইলি কি এটা?
আমি কি কইলে খারাপ কইছি আমি?
হ্যাঁ আবার তাও হইতো হইছো দাস তাও হইতো আমার কোন পর্যন্ত নিয়ে দুয়াইছ?
এ বেটা মাথা অত গরম করি না জানিস না।
মাথা গরম মাথা না মাথা মাথা বাড়ি মারমা হরে, মাথা মাথা বাড়ি মারমা হরে।
আরে বুঝা লইছেন?
বুঝতি না তুই ডাইরেক্ট কোথা তোর বাস দিবি?
হ্যাঁ
বাসি দম তোর বাসি দম।
এ বেটা বুঝুন আলা ব্যাপারটা বুঝা লইন।
শালা আশপাশে একটা মানুষ নাই, হ্যাঁ এটা দূরে আজকে কিলাইতাম। হ্যাঁ
আরে তাওই কাল্লা মা হই গেছে আমরা বাইক গিয়া কইছে কো বাবা একটা বাস যদি দিতাম আমার একটা খাঁচা বানাইতাম উপকার করবার হইছে আমি। হ্যাঁ
ও এই কথা নাকি? তে বাবা তুমি ভালো করে গো জমা ওই গো একটা বাস দিতাম খাঁচা বানাবো চাইছি।
হবে না আমি আগে সেটা গেছুন।
হো বাড়া আ আ বাঁচাও বাঁচাও বাঁচাও।
হ্যাঁ না দিতাম না।
আও আও পুত্রা আমার ঠিক আছে এটা।
ও
আমি তো ভাবছি পুত্রা এটা কুলক্ষণ দুই পুত্রা ভালো আছে।
হ্যাঁ উপকার আমার গার রাত দিতে পারছেন না, বাদ দিন, আমি যাই গা বা।
আও না বেড়া, বুঝতে আমি বুঝতে পারছি না তোমার। না বাবা, না বাবা, বুঝতে পারছি না বেড়া, তোমার কত না আমার বুঝ আর বেশি টান এরকম হয়েছে বেড়া। এই তোমার মা হয়ে গেছে ইয়া বুড়ো কথা পানি দেবে লিগা
ও আর বুঝালেন জানি তো মার লাইন আজকে আমারে।
মারু মানে তুমি যে কথা কইছো আমার তো মিটার গরম হয়ে গেছে গা।
আরে আলাপ বুঝালেন যে বুড়া হয়ে যায় শুন হন ব্যবহার বুঝুন না।
এ বাবা খারাপ খারাপ পাও না, ঠিক আছে তখন তুমি যাবা গা।
হ্যাঁ আদার ডোয়াইছে না, খারাপ পাতাম না।
আদার বেড়া তুই যে কথা কইছ বুঝা তো পাইছি না বালা করে, বালা করে বুঝা পাইতাম তারা ওই বাস তোর ফুটকি দিয়ে আনাইতাম। শালা হুমন্দির পুত।